হাই ফ্রেন্ড, আমি রূপক এবং আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে, আপনারা তো কোনো সময় মোবাইল বাড়িতে রেখে চলে যান কিংবা অফিসে গিয়ে ফোনটা ভুলে চলে আসেন, ঠিক আছে? তো আপনি যে মোবাইলটা রেখে আসেন, তারপরে আপনার মোবাইল কেউ ব্যবহার করছে কি না, বা অফিসে রেখে আসার পরে আপনার মোবাইল কেউ ব্যবহার করছে কি না, আপনি যে মোবাইলটা রেখে যাচ্ছেন, তো মোবাইলটা কেউ যদি ব্যবহার করে থাকে, তো আপনি কি জানতে পারছেন? না, আপনি জানতে পারছেন না। তো সেই মোবাইলটা যদি কেউ ব্যবহার করে, তো জানতে গেলে, ঠিক আছে, কেউ যদি মোবাইলটা ব্যবহার করে থাকে, তো আমি কীভাবে জানবো সেটা নিয়ে আজকে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে? তো চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে দেবেন, কারণ এই মতো নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আর অবশ্যই ভিডিওটা দেখতে ভালো লাগলে একটি লাইক করবেন। তো আজকের ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাকে বলবো যে আপনাদের যে মোবাইলে যে প্লে স্টোর আছে, ঠিক আছে, তো আপনাদের সেই প্লে স্টোরে যেতে হবে, ঠিক আছে? তো চলো প্রথমে আমি প্লে স্টোরে যাই। তো প্লে স্টোরকে ওপেন করে নেবো প্রথমে। তো সবার প্রথমে কী করতে হবে, আপনার যে প্লে স্টোর আছে সেটাকে আমি ওপেন করে নিচ্ছিলাম, ঠিক আছে? তো প্লে স্টোরটাকে ওপেন করার পরে এখানে সার্চ বলে অপশান আছে, এখানে সার্চ করতে হবে থার্ড আই, ঠিক আছে, THIRDEYE, ঠিক আছে, থার্ড আই বলে এই যে অপশানগুলো চলে এসেছে, তো এই অ্যাপটিকে আমি ইনস্টল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? অ্যাপটিকে ইনস্টল করে নিচ্ছি। যদি আপনাদের ইনস্টল করা থাকে তো ভালো, তো ইনস্টল না করা থাকলে তো আপনি অবশ্যই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গিয়ে ইনস্টল হচ্ছে। তো আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন অ্যাপটাকে। তো অ্যাপটা ডাউনলোড করার পরে ওপেন করে নিলাম, ঠিক আছে? ওপেন করার পরে আর ওপেন হচ্ছে অলরেডি। ওপেন হওয়ার পরে এখানে অ্যালো বলে অপশান আছে, ঠিক আছে? সবকে অ্যালো করে যাবেন, ঠিক আছে? আমি সব অ্যালো করে দিলাম। অ্যালো করার পর লাস্টে অপশান আসবে, ঠিক আছে, সব ওকে করে দিলাম। ওকে পরে অ্যাক্টিভ করে দেবে, ঠিক আছে? অ্যাক্টিভ করে দাও, অ্যাক্টিভ করে দিচ্ছি আমি। তো অ্যাক্টিভ করার পরে এখানে পারমিশন চাইছে, আমি পারমিশন দিয়ে দেবো, ঠিক আছে? আমি পারমিশন দিয়ে দিচ্ছি অ্যাপটাতে, কারণ এখন সব অ্যাপে পারমিশন চাই। তো আমি প্রথমে পারমিশন দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটা পারমিশন দেওয়ার পরে আমি অ্যাপ থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখানে অ্যাপটাতে আর কোনো কাজ নাই। তো বেরিয়ে যাওয়ার পরে আমি এখানে কী করবো, অ্যাপটাতে এই মোবাইলটাতে আমি লক লাগিয়ে দেবো, ঠিক আছে? তো আমি মোবাইলটা লক লাগিয়ে দিলাম এবং যখন লকটা খুলছি তখন দেখতে পাচ্ছি টাইম আছে, লাস্ট আনলক টুডে 4:58 PM। তো আপনি যে কখন মোবাইলটা লক করেছেন এবং কখন খুলছে, এর মধ্যে কেউ মোবাইলটা খুলেছে কি না, তো অবশ্যই যদি কেউ খুলে থাকে তো অবশ্যই জানতে পারেন, ঠিক আছে? তো যদি ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।